আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। এবার এশিয়া কাপের সময়সূচি পরিবর্তন করল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। এবারের এশিয়া কাপে মোট 19টি ম্যাচ হবে, যার মধ্যে 18টি ম্যাচের সময়সূচির হয়েছে পরিবর্তন, যার প্রভাব পড়েছে বাংলাদেশের গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচেই। এর আগে এশিয়ান ক্রিকেট কাউন্সিল যে শিডিউল প্রকাশ করে তাতে বাংলাদেশের সবগুলো ম্যাচ রাত 8টায় শুরু হওয়ার কথা থাকলেও তা হয়েছে পরিবর্তন। এবার নতুন শিডিউল অনুযায়ী খেলা হবে বাংলাদেশের। এদিকে অনেক আগেই এশিয়া কাপের জন্য 16 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড বিসিবি। তো চলুন এক নজরে দেখে নেই এশিয়া কাপ 2025-এ বাংলাদেশের সবগুলো ম্যাচের পরিবর্তিত সময়সূচি এবং বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। প্রথমে আমরা দেখে নেব সময়সূচি। বাংলাদেশ বনাম হংকং বাংলাদেশের প্রথম ম্যাচ, তারিখ আগামী 11 সেপ্টেম্বর 2025, সময় রাত 8টা 30 মিনিট বাংলাদেশ টাইম এবং ভেন্যু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, তারিখ আগামী 13 সেপ্টেম্বর 2025, সময় রাত 8টা 30 মিনিট বাংলাদেশ টাইম এবং ভেন্যু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান বাংলাদেশের তৃতীয় অর্থাৎ শেষ ম্যাচ, তারিখ আগামী 16 সেপ্টেম্বর 2025, সময় রাত 8টা 30 মিনিট বাংলাদেশ টাইম এবং ভেন্যু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। এবার দেখে নেব চূড়ান্ত squad. Number 1 Liton Kumar Das, captain and wicket keeper batter. Number 2 Mohammad Saifuddin, bowling allrounder. Number 3 Tanzid Tamim, opening batter. Number 4 Saif Hasan, batting allrounder. Number 5 Jaker Ali Anik, batsman. Number 6 Towhid Hridoy, middle order batter. Number 7 Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number 8 Shamim Hossain Patwari, batting allrounder. Number 9 Rishad Hossain, spin bowler. Number 10 Parvez Hossain Emon, opening batter. Number 11 Tanzim Sakib, fast bowler. Number 12 Sheikh Mahedi Hasan, spin bowling allrounder. Number 13 Nasum Ahmed, spin bowler.
Number 14 Mustafizur Rahman, fast bowler. Number 15 Shoriful Islam, fast bowler. And number 11 Taskin Ahmed, fast bowler.